সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ সাতই ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ শনিবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটের পাশে তাইজুল ডেয়ারি ফার্মে। আর তাইজুল চাচা মূলত বকনা গরু খুব বিক্রি করে থাকে, তার কাছে বাছাইকৃত উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো এবারেও তার কাছে কিছু উন্নত জাতের বকনা আমরা দেখতে পাচ্ছি। তো এই বকনাগুলোর কেমন বয়স, কি জাত, কি দাম হলে বিক্রি করবেন, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে, ভালোই রাখছে।
ভালো আছেন না?
হ্যাঁ,
তো অনেকদিন পর তো দেখা যাচ্ছে আপনাকে ক্যামেরার সামনে। এতদিন কি ব্যবসা বন্ধ ছিল আপনার?
না না, ব্যবসা বন্ধ ছিল না। আমার খামার কিনে গরু আমার দেশের লোকই ইনশাল্লাহ কিনে আমার কাছ থেকে, এই জন্য প্রোগ্রাম দেওয়া লাগতো না।
আচ্ছা আচ্ছা
ব্যবসা আমার কোনোদিন বন্ধ থাকে না, থাকবেও না। আমি আজকে অনেকদিন পরেই প্রোগ্রামে আসলাম।
আচ্ছা, তো এখন যে গরুর বাজারটা কেমন যাচ্ছে? গরুর বাজার?
এখন একটু বাজারটা নরম চলছে।
আচ্ছা, বাজারটা একটু নরম।
হ্যাঁ,
আচ্ছা, যেহেতু অনেকদিন পরে প্রোগ্রামে আসলেন, আপনার ঠিকানাটা একটু দর্শকদের বলে দেন।
আমার ঠিকানা পাবনা জেলা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, পশুহাটের পাশেই আমার খামার।
আচ্ছা, আজকের ভিডিওতে কয়টা গরু দেখাবেন?
আজকে আমি বেশি গরু দেখাবো না, দেখাবো না, আমি চারটা গরু দেখাবো।
চারটা গরু দেখাবেন।
হ্যাঁ
আচ্ছা, চলেন ভিডিও বড় না করে গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ, দেখেন দর্শকের গরুগুলি সব দেখা যায়।
তো চাচা, শুরুতে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটি গরু, বিগ সাইজের একটি গরু। এটা কি জাতের?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান,
হলেষ্টান ফ্রিজিয়ান। বয়স কেমন হতে পারে বাচ্চাটার?
এটির বয়স তাও বারো থেকে তেরো মাস, রেডি বাচ্চা।
বারো থেকে তেরো মাস, রেডি বাচ্চা।
হ্যাঁ, চারটি করে আজকে রেডি বাচ্চা।
আচ্ছা, হিটে আসার জন্য এই বাচ্চাটা আর কতদিন সময় লাগতে পারে?
আর মাস দুয়েক
দুই দুই মাসের মধ্যে হিটে আসতে পারে।
হ্যাঁ হিটে চলে আসবে।
মাজাটাও স্ট্রেট, নাভি নেই দেখা যায়, এবং গলাটাও চিকন, খুর খুর চারটাও সাদা।
হ্যাঁ, মাথাটা স্টেট বাই স্টেট। আমার গরু যদি এক ইঞ্চি দোষ হয় তো দর্শকের লিয়ার লাগবে না।
আচ্ছা, তলাবাটটা একটু দেখাই দিই আমরা।
হ্যাঁ, তলাবাটা দর্শকের খুব ভালো করে দেখা যায়।
মাশাআল্লাহ, তলাবাট খুবই সুন্দর,
তলাবাটা মনে হয় যে এখনই এখনই বিশ কেজি দুধ, এসব গরু বিশ কেজি পঁচিশ কেজি দুধ হবে। এসব গরু কিনে পঁচিশ কেজি করে দুধ হবে।
চারটা বাট মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে আছে। এই সাইড থেকেও একটু আমরা দেখাই দিই। আচ্ছা, এই বাচ্চাটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এই বাচ্চাটা কোনো দশ এলে তো আমি এক লাখ পনেরো হাজার টাকা দাম নেবো।
এক লক্ষ পনেরো হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ, চাচ্ছি
আচ্ছা, কিছু দরদামের জায়গা আছে না ফিক্সড?
ওই হালকা সামান্য সীমিত।
মানে সীমিত দরদাম করা যাবে।
আজকে আমি খুব বেশি দাম একটা চাবো না,
আচ্ছা আচ্ছা, এটা এর মাঝে সীমিত দরদামের সুযোগ থাকবে।
সুযোগ থাকবে।
আচ্ছা, তো চাচা, দুই নম্বর যে গরুটা আছে এটা তো মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গরু, গলাটা চিকন দেখতে পাচ্ছি। এটা কি জাতের?
এটু আমার হলস্টাইন ফ্রিজিয়ান। আজকে আমি চারটি করে হলস্টাইন ফ্রিজিয়ান দেখাবো। এই গরুটার বাচ্চাটা আমার রেডি বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান
এই গরুটা একবার হিট আইছিল, আমি বীজ দিইনি। দর্শক ভাই যার দিয়ে নিবে তার বাসায় যায় সে বীজ এবার হিট আসলে বীজ দিতে হবে।
দিতে হবে, মানে প্রথমবার মিস করাইছেন, নাভিও নেই।
মিস করাইছি।
আচ্ছা, এটার বয়সটা কেমন হতে পারে?
এটির বয়স চোদ্দ মাস, হিট আইছে।
চোদ্দ মাস বয়স, চোদ্দ মাসে হিটে আসছে।
আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দিই আমরা।
হ্যাঁ, তলাবারটা দর্শককে দেখা দাও, খুব সুন্দর তলাবাট, বাটগিনি খুব লম্বা লম্বা বড় বড়,
মাশাআল্লাহ, চারটা বাট খুবই সুন্দরভাবে আছে। আচ্ছা, এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই।
দেখা দাও।
মাশাআল্লাহ, বিগ সাইজের একটি গরু,
একদম এর চামড়া রসুনের চোচার মতন।
রসুনের চুচার মতো পাতলা।
হ্যাঁ, ঠোঁট দড়ি গোলাপের মতন।
আচ্ছা, তো এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এই বাচ্চাটা কোনো দর্শক ভাই যদি লাইতে আমি এক লাখ পঁচিশ হাজার টাকা দাম নেবো।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা মানে দাম চাচ্ছেন।
হ্যাঁ, দাম চাচ্ছি,
এর মাঝে কিছু দরদামের সুযোগ থাকবে, সামান্য কিছু দরদাম করে বিক্রি করা যাবে,
ওই সামান্য কিছু। হ্যাঁ, বিক্রি করব। আমি আজকে গরুর দাম খুবই মানে সীমিত চাচ্ছি।
সীমিত চাচ্ছেন। আচ্ছা, তো সিরিয়াল তিন নম্বর যে গরুটা আছে এটাও মাশাআল্লাহ এখনো শিং ওঠেনি, গলাটা চিকন। এটা কি জাতের?
এই দুটি জোড়া ধরে আমি আজকে দর্শক ভাই দেখাচ্ছি। দুটি, হ্যাঁ, দুটি আমি জোড়া ধরে দাম চাবো।
আচ্ছা, জোড়া ধরে দাম চাবেন দুটা। আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান রেডি বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান দুটাই, দুটাই রেডি বাচ্চা। হ্যাঁ, না এটা এখনো হিট আসেনি, এটি না, এটি তেরো থেকে চোদ্দ মাস করে বয়স হয়ে গেছে, হিট আসতে পারে।
এটা কি হিট আসছিল? এখনো হিট আসে নাই। আচ্ছা, যে কোনো মুহূর্তে আসতে পারে হিট। আচ্ছা, এর তলবারটা একটু দেখাই দেবেন সুন্দরভাবে।
হ্যাঁ, তলাবার দিন দর্শককে দেখা দাও তুমি।
এরও বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দরভাবে দেখা যাচ্ছে এবং ঠ্যাং টুং অনেক মোটা মোটা, গরুটা অনেক বড় হবে। হ্যাঁ, এই সাইড থেকেও একটু দেখাই দিই দর্শকদের, চামচুচা একটু দেখাই দিই।
দর্শক দেখলে গরু আগে দর্শক দেখতে হবে গরু তো আমরা কত লুজ, কোন গরুটা দুধ হবে।
ভারী মাজার একটি গরু।
হ্যাঁ,
আচ্ছা, এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন?
এই জোড়া ধরে আমি দাম চাবো দর্শকের।
জোড়া ধরে দাম চাবেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা জোড়ার প্রথম বাচ্চা। তো সিরিয়ালে চার নাম্বার লাস্টে যে বাচ্চাটা আছে এরও ঠোঁটমোট গোলাপি দেখতে পাচ্ছি, এখনো শিং তেমন ভাবে হয়নি, এরও গলায় ঝুল নেই। তো এটা কি জাতের?
এটিও আমার হলস্টাইন ফ্রিজিয়ান, এটি এটি একবার হিট আইছিল, এটির হিটটা মিস করেছি।
আচ্ছা, এটার একবার মিস করানি হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, হিট মিস করালে করানি এটার কারণটা কি?
কারণটা হলে গা প্রথমবার আপনি যতই বীজ দিবি আমার দর্শক ভাই গরু কোনোদিন হিট রাখবে না, না
বীজ রাখবে না। আচ্ছা, মানে এক দুইবার মিস করালে রাখার সম্ভাবনা বেশি থাকে।
রাখার সম্ভাবনা বেশি আছে।
আচ্ছা, সুন্দরভাবে বুঝাই দিলেন দর্শকদের। তো খুর চারটাও সাদা দেখা যাচ্ছে, ঠ্যাং টুং অনেক মোটা মোটা। এর তলাবারটা একটু দেখাই দেবেন।
এর তলাবারটা খুব খুবই দুধের গরু, এর এর তিরিশ লিটার করে দুধ আসবে আমি আশা করি।
মাশাআল্লাহ, চারটা বাট, চারটা বাট খুবই সুন্দরভাবে চারদিকে ছড়িয়ে আছে, ঠ্যাং টুং অনেক মোটা মোটা, চামড়া অনেক পাতলা।
এর চামড়া রসুনের চোচার মতন চামড়া, অনেক পাতলা লুজ।
আচ্ছা, তো এই দুইটা বাচ্চা যদি কেউ একসঙ্গে নেয় কেমন দাম রাখবেন?
আমি দুটি বাচ্চা একসঙ্গে নিলে আমি দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম নেব।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা মানে দাম চাচ্ছেন।
হ্যাঁ, দাম চাচ্ছি।
আচ্ছা, এর মাঝে দরদামের সুযোগ থাকবে, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দর দামের একটা সুযোগ আছে, নিতে পারবে।
তো আপনার কাছে দেখানোর মতো এই কয়টি গরুই আজকে ছিল?
আমি আজকে দর্শক ভাই চারটে করেই দেখাবো।
চারটা গরুই দেখানোর মতো ছিল।
তো চাচা, যারা খুবই সুন্দর সুন্দর গরু আপনি কালেকশন করছেন, তো যারা গরু নেবে তাদের জন্য কেমন সুযোগ সুবিধা থাকবে আপনার এখানে?
সুযোগ সুবিধা বলতে গেলে আমি দর্শক ভাইকে একটা সুযোগ দিতে পারি, গরুর এক টাকাও লাগবে না, শুধু গাড়ি ভাড়া দিলে আমি তার বাসায় গরু পোষা দিয়ে আসবো, পোষা দিই উনি আমাকে ক্যাশ পেমেন্ট দেবে।
আচ্ছা আচ্ছা, ক্যাশ অন ডেলিভারির সুযোগ থাকবে।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি, আমাকে একটা টাকা দেওয়া লাগবে না ইনশাল্লাহ, শুধু গাড়ি ভাড়াটা দিতে হবে।
গাড়ি ভাড়াটা দিলে গরু সুস্থ থাকলে নিবে,
হ্যাঁ, সুস্থ থাকলে উনি উনি নেবেন, অসুস্থ থাকলে গরু তো আমি ওনাকে দিবই না।
দিবেন না। আচ্ছা, তো যে এখানে আসার থাকা খাবার ব্যবস্থা সব রকম
হ্যাঁ, যদি দর্শক ভাই মনে করে যে তাজুলের বাসাতে থাকবো, খাওয়া দাওয়ার কোনো সমস্যা নাই,
সমস্যা নেই, এখানে আপনার বাসায় থেকে খেয়ে ভালো করে দেখে শুনে গরু নিতে পারবে।
হ্যাঁ বাসায় থাকতে পারবে, দেখে শুনে নিতে পারবে, যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা, যারা প্রবাসে থাকে তাদের জন্য কেমন
তাদের তাদের জন্য আমি ওইটি ছাড় দিয়ে দিলাম, প্রবাসে যারা থাকবে তাদের জন্য আমি ক্যাশ অন ডেলিভারি দিলাম।
ক্যাশ অন ডেলিভারি থাকবে, মানে গাড়ি ভাড়াটা দিলে তার গরুতে বাড়িতে পৌঁছানোর পর টাকা নেবে।
হ্যাঁ, শুধু গাড়ি ভাড়াটা দিবে, পোষা দেবো।
আচ্ছা, তো আচ্ছা, মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন,
আমার mobile number zero one seven two eight zero five three zero one zero, সবই আছে।
এটা ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। তো দর্শক ভাইরা, আপনারা যারা গরু নিতে চাচ্ছেন এই নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে এই যে চারটি গরু দেখালাম, এই গরু চারটা আপনারা যদি চয়েস হয়ে থাকে তাহলে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।